আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনে সোনার দাম কি বেড়েছে নাকি কমেছে, সোনার দামের বাজার দরের কি পরিস্থিতি, সবকিছু মিলিয়ে নতুন এবং পুরাতন গহনার দাম কত থাকছে, প্রতি ভরি 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম কত এবং ৪ আনা সোনার দাম কত, সবকিছুই আপনাদেরকে স্বর্ণের দাম সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা প্রতিনিয়তই আপনাদেরকে স্বর্ণের সঠিক Update প্রাইসটি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যখনই bajus থেকে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে দেওয়া হয়, বলে রাখি যে bajus কি? bajus হচ্ছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যেখান থেকে bangladesh এ স্বর্ণের দাম নির্ধারণ করা হয়। bangladesh এ যেহেতু স্বর্ণের কোনো খনি নেই, বাইরে থেকে যখন স্বর্ণ আমদানি করা হয় তখন bangladesh এ আসার পরে bajus কর্তৃক সেটা নির্ধারিত হয়। তো bajus এর সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 14 তারিখে 14 জুন bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম বৃদ্ধির এই ঘোষণাটি জানানো হয়। সর্বশেষ এক দফে বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম। জুন মাসে এই নিয়ে দুবার বৃদ্ধি করা হয়েছে, প্রতি দফে প্রায় 2000-2500 টাকার মতো বৃদ্ধি করা হচ্ছে 22 ক্যারেট একই সাথে, তার সাথে 18 এবং 21 ক্যারেটেও। তো এই মুহূর্তে 18 ক্যারেটের দিকে আমরা যদি লক্ষ্য করি সবার প্রথমে, তাহলে দেখবো যে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 12,243 টাকা এবং এক আনা 18 ক্যারেট সোনার দাম 8,925 টাকা। একই সাথে 1 ভরি 18 ক্যারেট সোনার দাম পড়ছে 1,42,802 টাকা। এখন দেখে নেওয়া যাক 21 ক্যারেটের কী অবস্থা। 21 ক্যারেটেও সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বৃদ্ধি করা হয়েছে এই দাফে 14,283 টাকা 1 গ্রাম সোনার দাম এবং এক আনা 21 ক্যারেট সোনার দাম পড়বে 10,412 টাকা। একই সাথে 1 ভরি 21 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে 1,66,596 টাকা। এখন দেখে নেওয়া যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেট। 22 ক্যারেটেও সে একই রকমভাবে 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 14,963 টাকা এবং এক আনা 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 10,908 টাকা এবং 1 ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনি যদি স্বর্ণ কিনবেন ভাবছেন তাহলে আপনার স্বর্ণের সঠিক দামটি জানা অত্যন্ত প্রয়োজন, কেননা স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তন হতে থাকে। তো সবার আগে স্বর্ণের সঠিক Update প্রাইসটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। এই মুহূর্তে 22 ক্যারেটের 1 ভরি সোনার দাম হচ্ছে 1,74,528 টাকা। এখন দেখে নিয়ে যাক ৪ আনা স্বর্ণের দাম কত থাকছে। আপনি যদি ৪ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা, চেন বা অলংকার বানাতে চান সেক্ষেত্রে কত টাকা খরচ হবে। তো এই মুহূর্তে 18 ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম হচ্ছে 35,700 টাকা। একই সাথে 21 ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম 41,648 টাকা এবং 22 ক্যারেটের ৪ আনা সোনার দাম পড়বে 43,632 টাকা। তো কোথাও যাবেন না, এখন দেখে নেব পুরাতন গহনা। পুরাতন গহনা যদি আপনি বিক্রি করতে যান সেক্ষেত্রে আপনার কত টাকা পড়বে? দেখা যায় যে 15 থেকে 20% বাদ দেওয়া হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকমের বাদ দিয়ে তারপরে পুরাতন গহনা ক্রয় করা হয়।
তো 18 ক্যারেটের ক্ষেত্রে আপনি যদি 15% বাদ দিয়ে সোনা বিক্রি করেন তাহলে পড়বে 1,21,381 টাকা। একই সাথে 15% বাদ দিয়ে 21 ক্যারেটের ১ ভরি সোনার দাম হবে 1,41,606 টাকা এবং 22 ক্যারেটের ক্ষেত্রে ১ ভরি পুরাতন গহনার দাম পড়বে 1,48,348 টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update টি। ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আরেকজনকে দেখার জন্য শেয়ার করে ভিডিওটি সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।